আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, এখন ইউটিউবে ঢুকলে অনেকেরই ফোনে এইরকম অপশন চলে আসে। এখানে লেখা রয়েছে switch to youtube.com, this version of YouTube is out of date and no updates are available for your device. অর্থাৎ আপনার এই ডিভাইস দিয়ে আর ইউটিউব চালাতে পারবেন না, কোনো আপডেট নেই ইউটিউবের। তো এমনটাই বলছে ইউটিউব। তো আপনারা এখন কিভাবে এই সমস্যাটার সমাধান করে ইউটিউব চালাতে পারবেন, তো সেই প্রসেসটা আমি এখন আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। এখন আগের মতোই আপনারা কিন্তু ইউটিউব চালাতে পারবেন। তো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এই সমস্যাটা সমাধান করার জন্য আপনারা প্রথমে কি করবেন, যে ইউটিউব যে অ্যাপটা রয়েছে সেটাকে এখানে চেপে ধরে আপনারা কি করে দেবেন, ডিজেবল করে দেবেন ভিউয়ার্স। আপনার ইউটিউব অ্যাপটাকে প্রথমে অ্যাট ফার্স্ট আপনারা ডিজেবল করে দেবেন। তো আমি ডিজেবল করে দিলাম। তো ভিউয়ার্স, ডিজেবল হয়ে গেলে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। তো ভিউয়ার্স, ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা সার্চ অপশনে চলে আসবেন এবং সার্চ অপশনে এসে লিখবেন youtube.com। তো ভিউয়ার্স, আমি youtube.com লিখলাম। তো youtube.com লেখার পর আপনারা সার্চ করবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন এখান থেকে আপনারা আগের মতো করে ইউটিউব চালাতে পারবেন, সকল ভিডিও দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আগের মতো যেরকম অ্যাপে ছিল যে একবার ক্লিক করলে ইউটিউবে চলে আসে, সেরকম কি আগের মতো কীরকম করে করবেন, অর্থাৎ এই ইউটিউবটাকে কিভাবে আপনারা হোম স্ক্রিনে অ্যাড করে নেবেন, তো সেই প্রসেসটা দেখাচ্ছি। তো সেই কাজটি করার জন্য আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট আইকন, এই থ্রি ডটে একবার ক্লিক করবেন, এরপর নিচের দিকে চলে আসবেন। তো তারপর ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন অ্যাড টু হোম স্ক্রিন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর ভিউয়ার্স, এই যে অ্যাড, এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন যদি আমি হোম বাটন প্রেস করি তাহলে দেখতে পারবো যে এই যে ইউটিউবটা এখন হোম বাটনে অ্যাড হয়েছে। এখন আমি যদি এখানে একবার ক্লিক করি তাহলে কিন্তু ভিউয়ার্স দেখুন ইউটিউবটা চালু হয়ে গেছে। এখন এখান থেকে আমি যা ইচ্ছা তাই দেখতে পারবো। এখানে আগের মতো করেই যদি কোনো কিছু সার্চ দেওয়ার প্রয়োজন পড়ে, এই যে এখান থেকে আমি সার্চ দিয়ে সকল ভিডিও দেখতে পারবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।